প্রিয় দর্শক, আপনারা দেখছেন অত্যন্ত জনগুরুত্বপূর্ণ একটি রাস্তা, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মোগরাপাড়া চৌরাস্তা। এই মোগরাপাড়া চৌরাস্তার এটি হলো, আপনারা যেটি দেখছেন যে এই যে কম কম গাড়ি আসতেছে, এটা হলো ডাইরেক্ট লেন ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে। আর এটি হলো আমাদের সার্ভিস লেন, অর্থাৎ লোকাল রোড। লোকাল রোডটি আপনারা দেখেন, আমি আধা ঘন্টা পর্যন্ত আমাদের লোকাল রোডের যে মুখ, এই মুখ থেকে আমি আধা ঘন্টা পর্যন্ত এখানে দাঁড়ায় থাইকা তারপরে গাড়ি কোনো রকম মুন্ডাটা বাইর করে নিয়ে এই ডাইরেক্ট লেন দিয়ে আসছি। ডাইরেক্ট লেন দিয়ে এসে ঘুইরা পরে আবার এখানে এসে ওভারব্রিজ উঠলাম। এই জামটা কিসের কারণে জাম লাগলো আমি সেটা দেখার জন্য। এই জামটা লাগছে মূলত আপনারা দেখেন এই রাস্তার মধ্যে বাজার বসানো হয়েছে, কাঁচা বাজার, রাস্তার মধ্যে কাঁচা বাজার। আর এই দেখেন, এই যে ওই যে গরুর গাড়িটা দেখা যাচ্ছে, গরুর গাড়িটা, এই গাড়িটা যাচ্ছে উল্টা। আর ওই যে গাড়িগুলো আসতেছে, আর এখানে পার্কিং করে রাখছে কিছু গাড়ি, এই যে পার্কিং, এই গাড়িটা পার্কিং, এই গাড়িগুলি সিরিয়ালি পার্কিং করে রাখছে একেবারে মুখ পর্যন্ত, এই সার্ভিস লাইনের মুখ পর্যন্ত সিরিয়ালি গাড়িটা পার্কিং করে রাখছে। আর ওখানে দেখেন ওই যে এই যে কাঁচা বাজার, বিশাল কাঁচা বাজার। এই রাস্তায় যারা চলাচল করে তারাই বুঝে এই রাস্তার কি বিড়ম্বনা, কি ভোগান্তি, কি দুর্ভোগ, কি যানজট। এই দেখেন গরুর গাড়িটা এখন ব্যাক দিচ্ছে, গরুর গাড়িটা ব্যাক দিচ্ছে, এই গাড়িটা ব্যাক দিচ্ছে, এই গাড়িটা আসার জন্য, এই গাড়িটা আসার জন্য এই গাড়িগুলি ব্যাক দিয়ে এখন যাবে কোথায়? এখন যাওয়ার কোনো জায়গা নাই, এমন এক অবস্থা করছে যাওয়ার কোনো জায়গা নেই। এই সোনারগাঁয়ের মানুষ এই পথে যারা চলাফেরা করে তাদের দীর্ঘদিনের এই বিড়ম্বনা, সেজন্য আমি বরাবরই বলে আসছি। ওখানে দেখেন, ওই যে ওখানে দেখেন কি একটা যানজট লেগে, সকাল থেকে রাত পর্যন্ত সারাক্ষণই এই রাস্তায় যানজট লেগে থাকে এই সার্ভিস লেনে। আমাদের অতি দ্রুত বিকল্প রাস্তা দরকার।